সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই তো পাচ্ছেন আমাদের কাছে বড় সাইজের দেশি শিং মাছের পোনাগুলো আছে। আপনারা নিতে চাইলে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের কাছে 100 লাইন, 200 লাইন, 300, 400, 500, 1000, 2000 লাইনের শিং মাছের পোনাগুলো আমাদের কাছে আছে। আপনি চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। দেখতে তো পাচ্ছেন আজকে শিং মাছের পোনাগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। এই পোনাগুলো আজকে ডেলিভারি দেওয়ার জন্য পুকুর থেকে ওঠানো হয়েছে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি। আপনি চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ওখান থেকে আপনারা চাইলে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা এই মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা তো স্ক্রিনে দেওয়াই আছে। তারপর আমি আবার বলছি, আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। ওই নার্সারির সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের ভালো মানের মাছের পোনা ও রেণু নিতে পারবেন।
যেটা ওটার মধ্যে আটবো, ওটার মধ্যে দেন আর কিছু।
আর দেখতে পাচ্ছেন আজকে যে মাছগুলো ভিডিওতে দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। 1 কেজিতে 100 পিস এই মাছের পোনাগুলো বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে যে মাছগুলো আছে এই মাছগুলো সর্বোচ্চ আপনি 1.5 থেকে 2 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। যেমন আমাদের কাছ থেকে এই পোনাগুলো যদি নেন সর্বোচ্চ আপনার যদি লাগে 1.5-2 মাস, 2 মাসের মধ্যে বাজারে বিক্রি করার মতো উপযোগী হয়ে যাবে। এই মাছগুলো বড় হলে 15 থেকে 20টা 1 কেজি ওজন হবে। আপনারা ভালো মানের যদি খাবার খাওয়ান তাহলে এই মাছগুলো আপনার সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এর ওজন হবে 15 থেকে 20টা 1 কেজি ওজন হবে। যদি আপনারা অরিজিনাল দেশি শিং মাছের পোনাগুলো নিতে পারেন, বাছাই করা শিং মাছের পোনা এগুলো আমাদের। এই মাছগুলো আপনারা যদি পুকুরে নিয়ে ছাড়েন সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন।
আরো চারজন গাড়ি দৌড়, কয়জন গাড়ি দৌড় লাগে?
আর যারা আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে চান সবার এই মাছের চাষে ফলন ভালো হচ্ছে, লাভ হচ্ছে।
এই তুই আর গাড়ি হালো আছে, অনেক দুজন লাগছে।
আপনারা যদি শিং মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে এখন স্ক্রিন দেওয়া ফোন নম্বর যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন।
ও ও
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির শিং মাছ এগুলো।
ও
এগুলো হচ্ছে 1 কেজিতে 100 পিস।
ডাল ডাল
এই শিং মাছ আজকে 1 লাখ শিং মাছের পোনা ডেলিভারি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে দেখেন আমরা ওই গাড়িতে করে, পিক আপ গাড়িতে করে আজকে আমরা এই মাছের পোনাগুলো ডেলিভারি দিচ্ছি। মাছের পোনাগুলো আপনারা যদি নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন।
অন্য ক্যারেট দেখে
আর এছাড়া যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন।
না তো কিছু না ডালবো বলছে ওটি থাকো, ওটি পরে নেন।
আর যারা পেজে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
স্বামী ধর, এটা
পরবর্তীতে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।